বুধবার দুপুর দুইটার দিকে নিজ বাড়ি থেকে মোটরসাইকেল যোগে আলমডাঙ্গার উদ্দেশ্যে বের হন পল্লী চিকিৎসক লুৎফুর রহমান সাবু। আমবাড়িয়া গোরস্থানের কাছে পৌঁছলে ওত পেতে থাকা দুর্বৃত্তরা তাকে এলোপাথারি কুপিয়ে হত্যা করে। সদ্য আওয়ামী লীগে যোগ দেয় সাবুকে হত্যা করা হয়েছে বলে দাবি করছেন স্থানীয় আওয়ামী লীগ নেতারা।
পরিকল্পিতভাবে এই খুনের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তার আমরা ফাঁসি।
আমরা চাই এই হত্যার সঠিক বিচার হোক।
ঘটনার দুই দিন পার হলেও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এখনও হয়নি কোনো মামলা। তবে হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
আমরা ঘটনাটি তদন্ত করছি, যারাই করে থাকুক আমরা আশা রাখছি খুব দ্রুত আমরা তাদেরকে শনাক্ত করতে পারবো, তাদেরকে আদালতে বিচারের জন্য তাদেরকে সোপর্দ করতে পারবো।
এদিকে এ ঘটনায় বর্তমান চেয়ারম্যান মশিউর রহমান মিলনকে দায়ী করছেন স্থানীয় আওয়ামী লীগ কর্মীরা। ক্ষুব্ধ এলাকাবাসী চেয়ারম্যানের বাড়িতে অগ্নিসংযোগ করে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়।
স্পটে তাকে হত্যা করে তারপর তারা পালিয়েছে। অবিলম্বে এটি সুষ্ঠু তদন্ত করে ডাক্তার সাবু হত্যার বিচার অবিলম্বে করতে হবে।
হত্যার ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। প্রকৃত আসামিকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে এমনটাই দাবি করেন এলাকাবাসী।